অনেক দিন থেকে জামাইয়ের হাতে পায়ে ধরছি একটা শখ পূরণ করে দেওয়ার জন্য। তো ফাইনালি আজকে আমার শখটা পূরণ হতে যাচ্ছে। তা আপনাদের সাথে আজকে আমি ওই শখটার কথাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। কালকে যেহেতু ঘরের সবগুলা বিছানাপত্র একসাথে ধুয়ে দিছে, তার সাথে পর্দাগুলা দেখতে কেমন জানি লাগে। তা আজকে বাসার সবগুলা পর্দা একটা একটা করে খুলে নিয়েছি, ধুয়ে একদম ছাদে দিয়ে আসছি। তো চলে আসলাম আমি এখানে একদম কোকারেজ দোকানে। এখানে আসলে কার না ভালো লাগে বলেন, মনে হয় যে সবগুলো নিয়ে বাসায় চলে যায়। তো সবগুলো নেওয়া তো আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা তো মধ্যবিত্ত লোক, আর এত এত জিনিসপত্র এনে বা কোথায় রাখবো, তাই না? নারীদের চোখ এখানে আটকে যায়, তাই না? মনে হয় যে কিচেনের জন্য এসব হলে কতই না ভালো হতো। তা আমার এই শখের জিনিসটা হলো যে এখানে আমি একটা কুকারি সেট নিয়েছি। অনেক দিন থেকে জামাইকে বলছি একটা সেট নিয়ে দাও, যেহেতু আমি ভিডিও করি, আমার অনেক হাঁড়ি পাতিলে আছে সিলভারের, ওগুলি দিয়ে সব সময় তো ভিডিও করি, আপনারা তো দেখেন। তো আজকে আমি এই সেটটা নিলাম, আমার কাছে একচল্লিশশো টাকা নিয়েছে। এখন আমি বুঝতে পারি না আমার কাছে বেশি নিছে না কম হয়েছে, বুঝতে পারতেছি না। আপনারা তো সবাই কিনেন, অবশ্যই জানাবেন। তো এখানে অনেকগুলা টমেটো নিয়ে আসছে, বাজারে এখন টমেটোটা অনেক সস্তা, তো টমেটো বেশি করে নিয়ে আসছে। আর একজনে অনেকগুলা সিম দিয়ে গেছে বাসায়, ওগুলি বেশি ছাড়িয়ে নিতেছে। আর এখানে যেহেতু নতুন কড়াই করে রান্না করব, তাই ওকে অপমান না করে আজকে মাংস রান্না করতেছি। তো নুন, হলুদ, জিরা, আদা, রসুন সবগুলো মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে আমি এখানে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো শখের পাতিল বলে কথা, ভালোভাবে তো রান্না করতে হবে, তাই না? তো অবশ্যই আমার আপুরা ভাইয়ারা আমাকে কমেন্টে জানাবেন আমার পাতিলগুলার দাম কি ঠিক মতন হয়েছে কি না। তো এখানে আমি আলু আর রসুন কাঁচামরিচ একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। তারপর এখানে আমি জলের পানিটা একবারে দিয়ে দিব। তো এভাবে আজকে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। তো আমি এভাবে রান্না করি, আপনারা তো কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। মাংস রান্নাটা পাঁচ মিনিট আগে আমি এখানে ভাজা জিরা গুঁড়া মশলা দিয়ে দিব। এটা দিলে বেশ ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। গরম ভাতের সাথে মাংস রান্না খুবই ভালো লাগে, তার সাথে যদি একটু টমেটো সালাদ হয় তাহলে তো কথাই নেই, তাই না? তো আমি এখানে অফ ক্যামেরায় আলু দিয়ে সিম দিয়ে ভর্তাও বানিয়ে নিয়েছি। আজকে ভর্তা ডালও আছে সাথে। তো আজকে এভাবে খেয়ে নিলাম। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।